গোলাকার পথে তোমাদের এই কিছু খুঁজি, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে।
ক্লাস ফাইভ, দেখো গোলাকার পথে কিছু খুঁজি,
বৃত্তচাপ, জ্যা, কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ, এগুলো দেখো এর মধ্যে ভিডিওতে দেখা আছে, দেখানো আছে, তোমরা বোঝার চেষ্টা করো।
এটা পড়াচ্ছি দেখো।
কেন্দ্র হচ্ছে যেখানে তুমি বসিয়ে আঁকছো, কম্পাসটা বসিয়ে তুমি বৃত্তটা আঁকছো, সেটা হচ্ছে তোমার কেন্দ্র।
তোমরা তোমাদের চারপাশে গোলাকার কি কি বস্তু দেখতে পাও বলো তো?
এবার যে কোনো কেন্দ্রবিন্দুগামী বৃহত্তম জ্যাই হচ্ছে ব্যাস, আর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, আর জ্যা হচ্ছে
দেওয়াল ঘড়ি,
দেয়াল ঘড়ি দেখতে
পরিধির
কৌটো,
পাও, কৌটো,
ওপর যে কোনো মানে দুটো
কয়েন, ফুটবল মাঠ।
কয়েন।
বিন্দু যোগ করলে যেটা হয় সেটা রেখাংশ হয়, তাকে হচ্ছে জ্যা বলে।
এই ধরনের গোলাকার বস্তুগুলিকে জ্যামিতিক বাক্সের উপকরণগুলির দ্বারা আঁকা যায় কিনা দেখি। বলতো, জ্যামিতিক বাক্সে কোন যন্ত্র দিয়ে গোলাকার স্থানগুলি আঁকা যায়? Pencil compass.
দেখো কম্পাসের সাহায্যে কম্পাস গোলক আঁকা যায়,
এই গোলাকার স্থানকে কি বলে জানো? একে বলে বৃত্ত।
বৃত্ত বলে।
কম্পাসের কাঁটাটা যেখানে আছে তাকে বলে কেন্দ্র,
দেখো কেন্দ্র, যে এইখানে বসিয়ে তুমি বৃত্তটা আঁকছো,
এবং কম্পাসের কাঁটা ও পেন্সিলের মাঝের দূরত্বই হল বৃত্তের ব্যাসার্ধ।
ব্যাসার্ধ। দেখো ব্যাসার্ধটা,
জেনে রেখো, একটি কেন্দ্র দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যায়।
তাহলে একটি বিন্দু কেন্দ্র দিয়ে কিন্তু অসংখ্য বৃত্ত আঁকা,
চলো এবার আমরা বৃত্তের বিভিন্ন অংশগুলি এক ঝলকে দেখে নিই। পরিধি, যে নির্দিষ্ট বক্ররেখা দিয়ে বৃত্ত তৈরি হয় তাকে পরিধি বলে।
যেটা দিয়ে তোমার বক্ররেখা দিয়ে বৃত্তটা তৈরি হচ্ছে।
কেন্দ্র, বৃত্তের ভিতর যে নির্দিষ্ট বিন্দু থেকে পরিধির ওপর যে কোনো বিন্দুর দূরত্ব সমান হয় সে নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র বলে।
দেখো কেন্দ্রটা ভালো করে বুঝে নাও,
জ্যা, বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ করলে যে রেখাংশ পাওয়া যায় তাকে জ্যা বলে। ব্যাস, বৃত্তের কেন্দ্র বিন্দুগামী বৃহত্তম জ্যা হল ব্যাস।
যাই হলো বৃত্তের ব্যাস,
ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্র ও যে কোনো বিন্দুর সংযোগকারী রেখাংশ।
যে কোনো বিন্দুর সংযোগকারী রেখাংশ।
বৃত্তচাপ, বৃত্তের পরিধির ওপর যে কোনো অংশ।
তাহলে এটা তোমাদের করতে হবে, হ্যাঁ, হোমওয়ার্ক।